হ্যালো ভিউয়ার্স, তোমাদের প্রিপারেশন কেমন চলছে? যদি কোনো অসুবিধা হয় কোনো চ্যাপ্টারের উপরে অবশ্যই কিন্তু কমেন্ট করো যে এই চ্যাপ্টারের উপরে স্যার ভিডিও করে দিন, আমার বুঝতে অসুবিধা হচ্ছে। তো তোমাদের জন্য এই সুবিধাটা কিন্তু অবশ্যই আমি সবসময় আছি, আমি করে দেবো। তো আজকের আমরা কি করছি, WBP Constable 2025-এর অধ্যায় ভিত্তিক যে আমরা অঙ্ক ক্লাস শুরু করেছি, আজকের করব আমরা Simple Interest বা সরল সুদের প্রথম অংশ। প্রথম পার্টে আমরা বেসিক জিনিস দিয়ে শিখবো সরল সুদ, তো সরলভাবেই করব, কিন্তু ধীরে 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 তার ভেতরে কনসেপ্টে ঢুকবো। সুতরাং কিভাবে এসছে, কোথা থেকে এসছে, পুরো ভিডিওটা দেখো, পুরোপুরিভাবে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো লাস্ট পর্যন্ত অবশ্যই তোমরা দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো আর শেয়ার তো অবশ্যই করো নিজেদের মধ্যে যারা একসাথে গ্রুপ স্টাডি করছো। ওকে, চলো। এত টাকার 12% সরল সুদের হারে 5 বছরের জন্য সরল সুদ কত? দেখো তোমাদেরকে আগে জিনিস বলে দিই, সুদ বলে অ্যাকচুয়ালি কিচ্ছু হয় না। শতকরা যা পড়েছো সুদ অ্যাকচুয়ালি তাই জিনিস। আবার বলছি, শতকরা যেভাবে তোমরা পড়েছো জানো সুদ হচ্ছে গিয়ে তাই। সুদ হচ্ছে গিয়ে শুধুমাত্র একটা টার্ম যার বিনিময়ে ব্যাংক টাকা নেয় এক্সট্রা, সেটাকে আমরা সুদ বলে বিবেচনা করি বা গণ্য করি। আদারওয়াইজ কোন কিন্তু সুদ বলতে কিচ্ছু নেই, সিম্পল জিনিস শতকরা। ওকে, চলো। এক বছরে 5 বছরে 12% হারে, 5 বছরে 12% বলতে কি বোঝাচ্ছে? এক বছরে 12%, 5 বছরে কত দেবে? 12 পাঁচে 60%। হ্যাঁ কি না? হ্যাঁ। কত টাকা 60%? 10,000 টাকা 60%, 10,000 টাকার কত না 60%। ব্যাস এইটুকুনি বার করতে হবে। তাহলে 60% পার্সেন্ট উঠে গেলে কি করব? হাজার, হাজার বলছি সরি 100, তাহলে দুটো জিরো দুটো জিরো কেটে গেল, আলটিমেট হয়ে গেল দেখো 6,000 টাকা। তো এইটাকে কি তুমি সুদের অঙ্ক বলবে? মোটেই না। তার মানে সুদ বলতে আমরা একটা প্রচলিত অর্থে আমরা টার্ম ইউজ করি। আলটিমেট কাজটা কিসের হচ্ছে না, কাজটা হচ্ছে আমার পার্সেন্টেজের হচ্ছে। আমরা পার্সেন্টেজ অঙ্ক যেমন করেছি যে 10,000 টাকার 60% কত, তো 60% এটা। এবার এইটাকেই আমার সুদ হিসাবেই গণ্য করি। সিরিয়াস? ওকে। এত টাকার উপরে এত পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে 9 মাসের জন্য কত টাকা সুদ পাওয়া যাবে? দেখো এই অঙ্ক আর এই অঙ্ক একই অঙ্ক, শুধুমাত্র এটাকে বলবো সোজা অঙ্ক, এটাকে বলবো কঠিন অঙ্ক। কেন? এখানে 12% আছে সুদের হার, এখানে আছে কত 6.14। তার মানে ডেটা যখন আমার এদিক ওদিক হয়ে যাচ্ছে অঙ্কের কিন্তু লেভেলও চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার এখানে আমার কি আছে 5 বছর, এখানে 5 বছর না দিয়ে 9 মান্থ আছে। তো এই যে ডেটা চেঞ্জ, অঙ্ক দেখো সেম জিনিস, এখানেও সরল সুদ বার করতে বলেছে। তাহলে এই অঙ্কগুলো আমরা কিভাবে করব? এইরকম যখন ডেটা দিয়ে দেবে, তো আগের যেরকম ভাবে করেছি সেম ভাবেই করি, কোনো অসুবিধা নেই। দেখো 6.14 মানে কত 25-এর 4%, হ্যাঁ কি না, 25-এর 4%। এবার প্রশ্ন হচ্ছে এই যে 25-এর 4%টা, এটা কি বার্ষিক? বার্ষিক বলতে কি বোঝায়? বার্ষিক বলতে ভাই বছরে বোঝায়, মানে 12 মাসে বোঝায়। এখানে কি আছে 9 মাস। তাহলে আলটিমেট তোমরা দেখো সূত্র যেভাবে আছে, সূত্র তোমরা সবাই জানো, simple interest PRT by 100। তো তোমরা সূত্র দেখেই করো, আমি আর সূত্রতে যাব না, আমি একদম কনসেপ্টে চলে যাব কিভাবে জিনিসটা আসছে। তাহলে দেখো এইটা যদি আমি বলি যে 12 মাসে, হ্যাঁ কি না, 12 মাসে এত পার্সেন্ট, তাহলে 12 মাসে যদি এত পার্সেন্ট হয় তাহলে 9 মাসে কত হবে? 9 মাসে 25/4 পার্সেন্টেজ, হ্যাঁ কি না, পার্সেন্টেজটা উঠিয়ে দেবো, উঠিয়ে দিয়ে আমি কি করে দেবো নিচে তাহলে একেবারে 100 করে দেবো। তাহলে 12 মাসে এত টাকা, 9 মাসে কত, তাহলে 9/12 হয়ে গেল। ক্লিয়ার? ব্যাস। এরপরে বলেছে কত টাকার ওপরে, কত টাকার ওপরে, আগের অঙ্ক কি করেছি দেখো 5 আর 12 গুণ 60%, তাহলে 10,000 টাকার উপরে এটা কি করে দিয়েছি, গুণ করে দিয়েছি। তা সিম্পল ভাবে এটাকেও কি করে দেবো 16,800 গুণ করে দেবো। ব্যাস, এখানেই দেখো আমাদের অঙ্ক হয়ে যাবে। তোমরা কাটাকুটি করো, সেখানে যে অ্যান্সার আসবে, আমি এবারে সেকেন্ড মেথড অ্যাপ্লাই করছি, এই কারণে আমি আর এখানে অ্যান্সার করলাম না। সেকেন্ড মেথডটা কি করব, সিম্পল জিনিস। দেখো 6.14%, 6.14% বলতে কি বোঝায়? বোঝায় 1/16। এইটার মানেটা কি? এইটার মানেটা হচ্ছে কি যে আসল যদি 16 টাকা হয় তাহলে Simple Interest মানে সুদ হয়ে যাবে 1 টাকা, হ্যাঁ কি না? ক্লিয়ার? সুদ হয়ে গেল 1 টাকা। এই যে 1 টাকা যখন সুদ হচ্ছে সেটা কত না এক বছরে, আমার যেহেতু বার্ষিক দেওয়া আছে, বার্ষিক দেওয়া আছে মানে আমি 12 মাস ধরবো। তো এই হচ্ছে কি আমার সোজা ডেটা। এত বড় ডেটাটাকে কোন অঙ্ক কোন ভাবে করব, কিভাবে করব, সেটা অঙ্কের ডেটা বলে দেবে কোন প্রসেসে করব। ক্লিয়ার? অঙ্ক এক থাকলেও প্রসেস কিন্তু এক হয় না কাটাকুটির জন্য। এরপরে এটার মানেটা কি হলো, তাহলে দেখো এইটাকে আমরা কিসে নিয়ে চলে যাব, সুদ 1 টাকা, ক মাসের জন্য? 12 মাসের জন্য। তাহলে যখন 12 মাসে সুদ হচ্ছে 1 টাকা, তাহলে এখন 12 মাসের জায়গায় ক মাস আছে? 9 মাস আছে। তাহলে 9 মাসের সুদ কি হয়ে যাবে? 12 মাসে সুদ হয় 1 টাকা, তাহলে 9 মাসের সুদ কি হয়ে যাবে? আলটিমেট কিছুই হবে না, 9/12 হয়ে যাবে। তাহলে 9/12 টাকা, হ্যাঁ কি না? তাহলে সুদ হয়ে গেল, আগে ছিল 1 টাকা, এখন হয়ে গেল 9/12 টাকা। ক্লিয়ার? তাহলে সময়টাকে আমরা কনভার্ট করে নিলাম 9 মাসে, কিন্তু আসল এবারে দেখো, আসল আমাকে তো কনভার্ট করতে হবে বাবা। আসল আছে 16-র জায়গায় কত? 16-র জায়গায় কিন্তু আছে 16,000, দেখো 800 আছে, হ্যাঁ কি না? তাহলে 16 টাকা যখন আসল ছিল তখন সুদ হচ্ছে কি 9/12 টাকা, তা এখন হচ্ছে কি আসল কত? এখন হচ্ছে আসল ভাই 16,800 টাকা। তাহলে আসল যখন 16,800 তখন সুদ কত হবে, হ্যাঁ কি না? তাহলে আমরা জাস্ট লাইনটা একটু পরের দিকে করবো, কিরকম? যখন এই দিকে নিয়ে চলে আসবো, আসল যখন 16,800 তখন তাহলে সুদ কত হয়ে যাবে? না সিম্পল জিনিস যে 16,800, না আগে তাহলে আমি সুদটাই লিখি, সেই সুদটা হচ্ছে কি 9/12 ইন্টু কি হয়ে যাচ্ছে না 16,800, আর তার সাথে কি হয়ে যাবে? নিচে 16 হয়ে যাবে। কেন বলতো? 16 টাকা যখন আসল ছিল তখন সুদ এত টাকা, আর 1 টাকা পাতি ওই কি নিয়ম, 1 টাকা যখন আসল তখন এত, আর এত টাকা যখন আসল তখন কত। তাহলে এই কনসেপ্টে তুমি আবার দেখো কাটাকুটি করো, দেখবে এইটার ভ্যালু এটার ভ্যালু দেখো মনে হচ্ছে আলাদা, কিন্তু তুমি অবভিয়াসলি একই ভ্যালু পাবে। কেন বলো তো? দেখবে এই দেখো 25কে 100 দিয়ে কাটাকুটি করলে কত হয়? 4 হয় না? তাহলে 4 আর 4 গুণ করলে কত হয়? 16, 16 মিললো, 9 আর 12 আছে, 9 আর 12 আছে, এই দেখো একই ভ্যালু আসবে। তাই অ্যান্সার হয়ে যাবে এখানে আলটিমেট 787.5, অপশন নাম্বার এ। তার মানে দেখো পুরো কনসেপ্ট আমি কিন্তু ঘুরিয়ে দিলাম, কিন্তু দেখো অ্যান্সার কিন্তু একই আসবে, কোনো অসুবিধা নেই। নেক্সট কোশ্চেন, একটি নির্দিষ্ট পরিমাণ টাকার 5% হারে 6 বছরের এবং 8 বছরের 3 হারে 3 বছরের জন্য প্রাপ্ত সরল সুদের অনুপাত কত বলেছে। সিম্পল ব্যাপার, তাহলে প্রথমে সিম্পল ইন্টারেস্ট কত? 5%, 6 বছরের জন্য কত পার্সেন্ট? 30%। দ্বিতীয় ক্ষেত্রে সিম্পল ইন্টারেস্ট 2 কত হয়ে যাচ্ছে? 3 বছরের জন্য 8% করে, তাহলে 8 3 কত? 24%। তাহলে অনুপাত করলে কত দাঁড়ায়? 30 আর 24, পার্সেন্ট পার্সেন্টেজ তো কেটে যায়, 6 বার গেলে 6 5 30, 6 4 5:4। এইবারে দেখতে হবে এইটা আগে আছে, তাহলে এই দেখো 5:4, নট 4:5, এটা কিন্তু খেয়াল করতে হবে, কিন্তু 5:4 হয়ে যাবে সঠিক উত্তর।
মাসিক 1 পয়সা প্রতি টাকা হারে এত টাকার 4 বছরের সুদ কত? তুমি দেখো আবার এই অঙ্কে চলে গেলাম, প্রথম অঙ্কে। প্রথম অঙ্কে দেখো, প্রথম অঙ্ক আর 4 নম্বর অঙ্কের কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই, সেম অঙ্ক, শুধু ডেটা আলাদা। এখানে কি আছে? সুদের হার দেখো মাসিক 1 পয়সা, তার মানে কি মাসে 1 পয়সা করে সুদ প্রতি টাকা। এটা মাথায় বলতে হবে, শুধু 1 পয়সা না, তাহলে প্রতি মাসে 1 টাকায় আমার সুদ কত টাকা হচ্ছে না 1 পয়সা হচ্ছে। তাহলে সেইটাকে সুদের হার কিসে হয়? সুদের হার বার্ষিক হয়, মানে বছরে হয়। আর কত টাকা হয়? 100 টাকায় হয়। তাহলে বার্ষিকে আনতে হয়, 100 টাকায় আনতে হয়। তাহলে এক মাসটাকে কিসে আনতে হবে? 12 মাসে আনতে হবে। 12 মাসে সুদ তাহলে কত? 12 পয়সা। এক মাসে সুদ 1 পয়সা, তাহলে 12 মাসে সুদ 12 পয়সা। এবার 1 টাকার জায়গায় কত টাকা নিয়ে আসতে হবে? 100 টাকা নিয়ে আসতে হবে, কারণ সুদ হয় বার্ষিক আর 100 টাকায়। তাহলে 100 টাকায় সুদ তাহলে কত হয়ে যাবে? আবার গুণ হয়ে যাবে 1200 পয়সা। 1200 পয়সা মানে 12 টাকা। 12 টাকা মানে আমার কি হয়ে গেল? 12%। তাহলে সুদের হার হয়ে গেল কত? 12%। এত ঘুরিয়ে পেঁচিয়ে অঙ্কটা দেওয়া, আর কিছুই নয়, সিম্পল ভাবে, এটা কিন্তু কোনো রকম ভাবে কঠিন নয়। তাহলে এক বছরে কত হয়ে গেল? এক বছরে 12%। ক বছরে আছে? তাহলে 4 বছরে। তাহলে 4 বছরে আমার সুদ তাহলে কত হয়ে গেল? 12 4 48%। এরপরে দেখো 2000 টাকার উপরে সুদ বার করতে বলেছে, কিন্তু সুদ আমি নয়, পার্সেন্টেজ। তাহলে টোটাল পার্সেন্টেজ কত? 48%। তাহলে 2000 টাকার 48% বার করবো। পার্সেন্টেজ উঠে গেলে 100, কেটে গেল 96, 9 এমা, তাহলে 96, তাহলে এইটা হয়ে গেল ব্যাস 960, 960, অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। 10 বছরের পরে একটি টাকার সরল সুদ হবে 600 টাকা। 5 বছর পরে আসল অর্থ 3 গুণ করা হলো, তবে 10 বছর পরে মোট সুদ কত হবে? তাহলে 5 বছর পর থেকে টাকা চেঞ্জ করেছে, তাই তো? 10 বছর পরে একটি টাকার অঙ্কে সরল সুদ হবে 600। তাহলে আলটিমেট বলেছে 10 বছরে, ওয়াইটা বলতে ইয়ার আর কি, বুঝে নিও। তাহলে 10 বছরে আমার সুদ হবে কত বলে দিয়েছিল? 600। তাহলে 5 বছরে কত হবে বলো? 5 বছরে সিম্পল হবে 300 টাকা, হ্যাঁ কি না? 5 বছরে সিম্পল সুদ হবে অর্ধেক হয়ে যাবে 300 টাকা। কিন্তু 5 বছর পরে আসল অর্থ 3 গুণ করে দিয়েছে, তাহলে আসল যদি 3 গুণ করে, এই কথাটার মানেটা বুঝবে, আসল যদি 3 গুণ করে তাহলে সুদও কত গুণ হবে? 3 গুণই হবে। তাহলে 5 বছর পরে আমার সুদ অবভিয়াসলি 300 টাকা থেকে গেল। এরপরে প্রশ্ন হচ্ছে কি পরবর্তী 5 বছরে আসল কি হয়েছে? আসল 3 গুণ হয়েছে। তাহলে আসল 3 গুণ, আসল যদি 3 গুণ হয় তাহলে সুদও কি হবে? সুদও ভাই 3 গুণ হবে। তাহলে সুদ 3 গুণ হবে। তাহলে এখন অতএব যদি আমি লিখে লিখে যদি করি মানে এর মতো আর কি, তাহলে নেক্সট 5 ইয়ারে, তাই তো, নেক্সট 5 ইয়ারে সুদ হয়ে যাচ্ছে আমার 300 ইন্টু ভাই 3, মানে হলো 900 টাকা। তাহলে আগের মানে প্রথম 5 বছরে 300 টাকা আর নেক্সট 5 বছরে 900 টাকা, তাহলে মোট সুদ কত হয়ে গেল না 900 প্লাস 300 মানে 1200 টাকা হয়ে গেল। অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। এত টাকার ওপর 4 বছর 6 মাস বার্ষিক এত পার্সেন্ট হারে সরল সুদ কত? তার মানে দেখে কোশ্চেন কিন্তু একই থাকছে মোটামুটি। তাহলে আমাদের জাস্ট সিম্পল ব্যাপার চেঞ্জ হয়ে যাচ্ছে। কিরকম চেঞ্জ হয়ে যাচ্ছে না, ডেটাগুলো জাস্ট এদিক ওদিক হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে কোনো অসুবিধা কিছুই নেই। তাহলে 4 বছরে কি আছে 4.5%, তাহলে 4.5% বলছি, 4 বছর 6 মাসে, তাই তো? 4 বছর যদি 6 মাস হয়, 4 বছরে কত? তাহলে দেখো এক বছরে তো যদি এইভাবে করো, এক বছরে কত 4.5%, তাহলে 4 বছরে কত ইন্টু 4, তাহলে কত হয়ে গেল 18%, হ্যাঁ কি না? হ্যাঁ। 6 মাস মানে কত বলো? 6 মাস মানে কত? 6 মাস মানে হাফ বছর না? তাহলে 4.5%-এর হাফ কত হয়ে যায়? 2.25%। বুঝতে পারলে না? কোনো অসুবিধা নেই। আমি বলতে চাইছি এই 4 বছরের সুদ কত? 4 বছরের সুদ হয়ে গেল 18%। তাহলে 6 মাস বলতে কত? হাফ বছর। তাহলে হাফ বছরের সুদ কি হয়ে যাবে? সুদের হারেরও অর্ধেক হয়ে যাবে। তাহলে হয়ে গেল 2.25। তার মানে আলটিমেট হয়ে গেল টোটাল সুদ। যদি বলি যে টোটাল সুদ তাহলে কত হয়ে গেল? 20.25%, হ্যাঁ কি না? ব্যাস। দেখো তোমার কিন্তু সব PRT by 100 দিয়ে অঙ্ক হয়ে যাবে, কিন্তু তার বাইরেও তো বেরোতে হবে। তাহলে টোটাল সুদ হয়ে গেল এটা। তাহলে টোটাল সুদ যদি এটা হয়ে যায়, এবারে দেখো এত টাকার উপরে আমার সুদ বার করতে বলেছে, তাহলে সুদ তাহলে কি হয়ে যাবে? সিম্পল ব্যাপার, যে আর কিছুই নয়, আলটিমেট এই 2400 টাকার উপরে এই 20.25% বার করতে হবে। পার্সেন্টেজটা উঠে গেলে আমার কি হয়ে যাবে? নিচে 100 হয়ে যাবে, ব্যাস। তাহলে দশমিক দিয়ে উঠে গেলে আরেকটা 100 চলে আসবে, তাহলে এই জিরো এই জিরো কেটে গেল। এরপরে আমাদের জাস্ট কাটাকুটি করতে হবে। তুমি যদি করো কিভাবে যাচ্ছে, 25 গেলে 4, 25 গেলে 8, 25 1, চারবার গেলে 6, ব্যাস 6 8 6 কত 48, 6 8 4 কোথায় আছে, 6 8, এই তো অপশন নাম্বার এ, ব্যাস। এরপরে কি বলছে, একই পরিমাণ টাকা দুটি ভিন্ন প্রকল্পে 6 বছর এবং 10 বছরের জন্য একই হারে বিনিয়োগ করা হয়েছে, সুদের হারে অনুপাত কত? দেখো সিম্পল জিনিস, বছর যার বেশি সুদ তত বেশি, মানে সরল সম্পর্ক, হ্যাঁ কি না? তাহলে 6 বছরে যা সুদ হবে বছরের সাথে সরল সম্পর্ক, তাহলে 6:8, মানে দুবার দেখালে 3, দুবার দেখালে 4, 3:4। তাহলে সময় যার বেশি যাবে সুদ তত বেশি হবে, সরল সম্পর্ক, তার মানে সময়ের সাথে অনুপাত যা হবে সুদের অনুপাত তাই হবে, আসলও তাই, আসলও বাড়লে সুদ বাড়বে, তাহলে আসলের অনুপাত যা হবে সুদের অনুপাতও তাই হবে। ক্লিয়ার? ব্যাস, কনসেপ্ট ক্লিয়ার থাকলে 2 সেকেন্ড লাগবে। আটের দাগেরটা কি বলছে, এতকে দুটি অংশে ভাগ করা হলো যাতে প্রথম 3 বছরের জন্য এত পার্সেন্ট সরল সুদ, দ্বিতীয় অংশে 4 বছরের জন্য 9% সরল সুদ। এরপরে বলছে তাহলে সমান হয়, এর অংশ দুটো বার করতে বলেছে। মোদ্দা কথা আমি বলে দিই, এই টাকাকে দুটো ভাগে ভাগ করেছে, একটাকে রেখেছে 3 বছরের জন্য 10% হারে, আর একটাকে রেখেছে 4 বছরের জন্য 9% হারে। তাতে দেখা যাচ্ছে দুটোর ক্ষেত্রে সরল সুদ কি সমান, সেই দুটো অংশ বার করতে বলেছে। তাহলে প্রথম অংশটা সিম্পল জিনিস, এক্স ধরে নিলাম, কত কি বলেছে প্রথম বছরের জন্য কত, 3 বছরের জন্য 10%, তাহলে টোটাল সুদ কত, টোটাল সুদ 3 × 10%, হ্যাঁ কিনা? কত টাকার উপরে আমি ধরে নিলাম এক্স টাকার উপরে। দ্বিতীয় ক্ষেত্রে আমার সুদ 4 বছরের জন্য 9%, তাহলে 9% হারে 4 বছরের জন্য, তাহলে 4 × 9% টোটাল সুদ হয়ে গেল। কত টাকার উপরে আমি ধরে নিলাম ওয়াই টাকার উপরে, ব্যাস দুটোই সুদ, দুটো কি সমান, তাহলে এক্স বাই ওয়াই বাঁ দিকে নিয়ে চলে আসলাম। কাটাকুটি যদি আমি করি পার্সেন্টেজ পার্সেন্টেজ উঠে গেল, তিনবার গেলে কত 3, দুবার গেলে 2, দুবার গেলে 5, তার মানে আলটিমেট হয়ে গেল 6:5। তাহলে এক্স এর মান 6 ভাগ, ওয়াই এর মান 5 ভাগ, ব্যাস হয়ে গেল। তার মানে আলটিমেট হয়ে যাচ্ছে কি প্রথম, তাহলে প্রথমটা কত ধরেছিলাম, প্রথমটা ধরেছিলাম এক্স, তাহলে এক্স এর মান কত হয়ে যাবে 6 ভাগ, তাহলে 6টা ওপরে বসবে, টোটালটা যোগ করে নিচে বসবে 6/11 ইন্টু কত দেখো 6600, ব্যাস 11 6 66, তাহলে 6 6 36, তাহলে এক্সটা 36 কোথায় অপশন আছে, পরেরটা অবভিয়াসলি 3000ই হবে। নয়েরটা, কোনো আসলের 5% সুদের হারে 2 বছরের সুদ আসল এইটা, সিম্পল জিনিস দেখো 5% সুদের হারে 2 বছরে, তাহলে 2 বছরে সুদ কত হয়ে যাচ্ছে, 2 বছরের সুদ 10%, 2 বছরে যদি 10% হয় তাহলে 2 বছরে সুদ আসল কত হয়ে যাচ্ছে বলো, 2 বছরের সুদ 110%, হ্যাঁ কিনা, আসল 100% সুদ 10%, তাহলে সুদ আসল কত 110%, 110%-এর মান দেওয়া আছে দেখো 26400, সিম্পল জিনিস। তাহলে 100 পার্সেন্টেজের ভ্যালু বার করতে বলেছে, 26400 ইন্টু কত 100, এইটা বার করতে বলেছে, 0 0 কেটে গেল, 11 দিয়ে গেলে 11 2 22, 4 11 44, 00, তার মানে 24,000। ব্যাস অ্যান্সার হয়ে গেল অপশন নাম্বার এ। যদি সরল সুদের বার্ষিক হার 8% থেকে 12.5% বৃদ্ধি পায়, তবে কোনো ব্যক্তির বার্ষিক সুদের হার এত টাকা বেড়ে যায়। তাহলে আগে ছিল 8%, এখন হয়েছে 4.5%, 12.5%। তাহলে এই যে চেঞ্জেস হয়েছে, এই চেঞ্জের ফলাফল কি হয়েছে? ফলাফল হয়েছে এইটা, হ্যাঁ কিনা? তাহলে চেঞ্জেস হয়েছে, আমি যদি 12.5 থেকে 8 বাদ দিয়ে দিই তাহলে কত হয়? 4.5%, হ্যাঁ কিনা? তাহলে 4.5% মানে কত? 4.5% মানে হলো 9.2%। তাহলে 9.2%-এর চেঞ্জেসের জন্য টাকা চেঞ্জ কত হয়েছে? 3 6 9। তাহলে এরা দুজন কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। তাহলে 9.2% মানে এত, আর 100% মানে কত? সিম্পল জিনিস, 6 9 2 ইন্টু কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। ভাগ হয়ে গেলে কি হয়ে যাবে? 2/9টা কি হয়ে যাবে? উল্টে যাবে। আর 100%-এর বলতে ওপরে কি হয়ে যাবে? 100। তাহলে নবার দিয়ে করলে 9 4 36, 9 1 9, তার মানে হয়ে গেল 2 8 8 2, তাহলে 8 2 00। কোথায় গেল? হ্যাঁ, অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে। দেখো সিম্পল অ্যান্সার, কোনো সুদের অঙ্কের কনসেপ্টই লাগছে না, একদম বেসিক পার্সেন্টেজ দিয়ে চলে যাবে। বালাজি তার মোট বিনিয়োগের এত অংশ 4% হারে, এত অংশ 5% হারে, বাকি অংশ এত পার্সেন্ট হারে এক বছরের জন্য, এক বছর, ঠিক আছে, কোনো ব্যাপার না। 1/7 অংশ, 1/2 অংশ। তাহলে এদের এলসিএম করলে যেটা হবে, কনসেপ্টটা বুঝে নাও, মোট আসল কনসেপ্টটা বুঝে নাও, মোট আসল তাহলে হয়ে গেল 14। কেন? নিচে 7 নিচে 2, লসাগু করলে কত হয়? 14। তাহলে মোট আসল ধরে নিলে 14। তাহলে এই যে 1/7 অংশ, তাহলে 14 মানে কি? 14 টাকা ধরে নাও বা ইউনিট ধরে নাও, ঠিক আছে? তাহলে মোট আসল এটা, তাহলে 1/7 অংশ, 1/7 অংশ বলতে তাহলে কত হয়ে যাবে? 1/7 অংশ বলতে 14 ইন্টু 1/7 মানে ক টাকা? মানে হলো 2 টাকা, হ্যাঁ কি না? 2 টাকা, খুব ভালো কথা। তারপরেরটা কি আছে? 14 ইন্টু তাহলে কি হয়ে যাবে? তারপরেরটা কি হয়ে যাবে? 14 ইন্টু তাহলে 1/2, হ্যাঁ কি না? তাহলে 14 ইন্টু যদি 1/2 হয় তাহলে কত হয়ে যাচ্ছে? 7 হয়ে যাবে। তাহলে এখানে হয়ে গেল 14 ইন্টু 1/2 মানে হয়ে গেল 7 টাকা। বাকি অংশ, বাকি অংশ বলতে তাহলে এদিকে 2 টাকা এদিকে 7 টাকা, বাকিটা কত? 14 টাকার মধ্যে, তাহলে 14 টাকার মধ্যে 9 মানে হয়ে গেল 5 টাকা, এই তো। আর এইটাকে বলেছে 4%, তাহলে এই টাকার কত? এই টাকার 4%, তার মানে কত হয়ে গেল? 8%। এই টাকার কত?
কত? 5%, তাহলে ইন্টু তাহলে 5%, তার মানে 35। আর এই টাকার কত পার্সেন্ট? দেখো বাকি টাকা 6%, তাহলে 6% তার পাশে 30। তাহলে এখানে বলেছে তিনি মোট সুদ, তাহলে এইটা তাহলে তিনটে কি হয়ে যাবে? 8% প্লাস 35% প্লাস 30%। তাহলে যোগ করব, যোগ করলে তাহলে কত হয়ে যাচ্ছে না 73%। 73%-এর ভ্যালু তাহলে এত পার্সেন্ট। এবার ভুল করে জানো বা 100% করে দিও না, তাই না? এটা তাহলে হয়ে গেল 100%। তাহলে আলটিমেট আমাকে কি বার করতে বলেছে? বিনিয়োগ কত করেছিল, আসল বার করতে বলেছিল, বলেছে আর কি। তাহলে আসল যদি বার করতে হয় তাহলে আমাকে কি করতে হবে? আমি তো আসল ধরেছি 14 ইউনিট, তাহলে 14 ইউনিটে যেতে হবে। 100%-এ গেলে কিন্তু এইটাই তোমাকে বুঝতে হবে যে এত দূর করে ধরো 73%-এর ভ্যালু এত, এটা পার্সেন্টেজ থেকে পার্সেন্টেজ, কিন্তু আমার তো 14 ইউনিটের রেসপেক্টে কাজ করে যাচ্ছি না, আমি তো এখানে তো 2 টাকা ধরেছি, 7 টাকা ধরেছি, 5 টাকা ধরেছি, তার রেসপেক্টে আমার এইগুলো আসছে। তাহলে চলো যখন এইটা আসছে তখন অ্যাকচুয়ালি পার্সেন্টেজটা উঠে গেলে অ্যাকচুয়ালি তো পার্সেন্টেজ আমি রেখে দিচ্ছি বলে এটা অ্যাকচুয়ালি কি হয়, পয়েন্ট কি হয়ে যাবে 08, এটা 0.35, এটা 0.3, এরকম তো হয়ে যাবে, কিন্তু আমি সেগুলো করিনি। আলটিমেট তাহলে হয়ে গেল এখান থেকে যদি আমি 100টা যদি এ করি, দেখো হয়ে গেল, তাহলে 73%। এখান থেকে আমি যদি পার্সেন্টেজটা তুলে দিই তাহলে কি হয়ে যাবে 100, তাহলে এখানে 73 73 কেটে গেল 10, এখান তাহলে এক ইউনিটের মান কত হয়ে গেল 1000, আর এখান থেকে কোথায় চলে যাবে 14 ইউনিটের মান, তাহলে 14 ইউনিটের মান হয়ে গেল আমার তাহলে 14,000, অপশন নাম্বার হয়ে যাচ্ছে এটা। ক্লিয়ার? ব্যাস। নেক্সট কোশ্চেন, একজন ব্যক্তি তার মূলধনের 2/5 অংশ 6%, 1/5 অংশ 10% হারে, বাকিটা 15% হারে, তার মোট আয় 600 টাকা। তাহলে দেখো, তাহলে এইটা সেম অঙ্ক, আগের অঙ্কের সাথে কিন্তু সেম অঙ্ক, সেম কনসেপ্ট। তো সুতরাং এইটা কিন্তু আমি অবশ্যই কি দিলাম না হোমওয়ার্ক দিলাম। তাহলে কি করতে হবে, কমেন্টে কিন্তু এর অ্যান্সারটা অবশ্যই দিতে হবে। ক্লিয়ার? তাহলে আমাকে কিন্তু জানিও, নিজে প্র্যাকটিস করো। 13 দাগেরটা, 13 দাগেরটা কি করতে বলেছে, এ দুইটা সমান অঙ্কের টাকা দুটি আলাদা ব্যাংকে বিনিয়োগ করেছে, তাহলে আসল দুটোর ক্ষেত্রে সমান, যেখানে সরল সুদের যথাক্রমে বার্ষিক 10% এবং 12%, বছরের শেষে মোট এত টাকা এ হয়েছে। তাহলে আলটিমেট এক বছর টাকা আমার রেখেছে একই টাকা, তাহলে এখানে রেখেছে এক্স টাকা, কত পার্সেন্ট হারে না 10% হারে, বছর কত, বছর এক, প্লাস পরেরটাও সেম এক্স টাকা রেখেছে, বছরের এ কত, সুদের হার 12% ইন্টু কত, এক বছর, is equal to তাহলে টোটাল সুদ হয়ে গেল এত টাকা। ব্যাস, তাহলে এদিকে কত হয়ে যাচ্ছে 10, এদিকে 12, তাহলে হয়ে গেল 22%। তাহলে এক্স ইন্টু 22% is equal to 1650। তাহলে এক্স এর মান 22%-টা ডান দিকে চলে আসবে, 50 ইন্টু 100টা ওপরে চলে যাবে, নিচে 22, 11 2 22, 11 15, তাহলে দুবার গেলে কত 75। ব্যাস, তাহলে হয়ে গেল 7500। অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট, একটি টাকা সরল সুদে ধার নেওয়া হলো, খুব ভালো কথা, 2 বছরের শেষে দাঁড়ালো আমার 720 টাকা। তাহলে 2 বছরে দাঁড়িয়েছে কত 720 টাকা। আর আরো 5 বছর, আরো 5 বছর মানে বুঝতে হবে কিন্তু, আরো 5 বছর পরে মানে বুঝতে হবে 7 বছরের শেষে কিন্তু, হ্যাঁ কি না? তাহলে আরো 5 বছর বলতে মানে 7 বছরের শেষে আমার এসে দাঁড়ালো কত না 1020 টাকা। তাহলে এই যে গ্যাপটা কত, গ্যাপটা 5 বছর, হ্যাঁ কি না? তাহলে 5 বছরে আমার সুদ কত হয়েছে 1020 মাইনাস 720। তাহলে এইটা কিন্তু ভালো করে বোঝো, আরো 5 বছর বলতে যদি বলতো 2 বছরের শেষে দাঁড়ালো এত, পর মানে 5 বছরের শেষে দাঁড়ালো, তাহলে কিন্তু এখানে 7 না হয়ে 5 হতো, গ্যাপটা হতো 3 বছরের, কিন্তু আরো যেহেতু 5 বলেছে তাই 5টা অ্যাড হয়ে 7 হবে। ওকে, তাহলে এদিকে হয়ে গেল 720, তাহলে কত টাকা হয়ে গেল 300 টাকা। তাহলে 5 বছরে আমার সুদ এই যে এক্সট্রা পাচ্ছে, এই যে এক্সট্রা তো 720 থেকে 1020 এসছে, এক্সট্রা এক্সট্রা কেন হয়েছে, সুদটাই এসছে। তাহলে 5 বছরের সুদ হয়ে গেল আমার এত টাকা। তাহলে এক বছরে আমার সুদ তাহলে কত হয়ে যাচ্ছে, 5 দিয়ে ভাগ করব 60 টাকা, এক বছরের সুদ 60 টাকা। এবার যদি বলি এক বছরের সুদ যদি 60 টাকা হয়, তাহলে 2 বছরের সুদ তাহলে কত 120 টাকা। কি বার করতে বলেছে, আসল বার করতে বলেছে। এইগুলো অ্যাকচুয়ালি কি, এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি সুদ আসল, কিন্তু এই যে দাঁড়ালো, দাঁড়ালো বলে কি, দাঁড়ালো মানে সুদ আসলটা এসে দাঁড়ালো, বোঝা গেছে সুদ কিন্তু নয়। তাহলে 2 বছরের সুদ হয়ে গেল 120 টাকা। 2 বছরে তুমি বলো সুদ আসল কত, 2 বছরের সুদ আসল হচ্ছে গিয়ে 720 টাকা, তার মধ্যে থেকে সুদ কত টাকা, সুদ হলো 120 টাকা। তাহলে বিয়োগ দিয়ে দিলে কি পেয়ে যাব, বিয়োগ দিয়ে দিলে আসলটা পেয়ে যাব। অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর, আসল। যদি বলতো সুদের হার কত, সুদের হার কত, তাহলে কি বার করব, দেখো সুদ হচ্ছে কে 60 টাকা, এক বছরের সুদ এই তো 60 টাকা, আসল কত 600 টাকা, তাহলে আলটিমেট 600 দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত হয়ে যাচ্ছে না 1/10, 1/10 মানে হলো 10%। যদি বার করতে বলতো যে সুদের হার, তাহলে আমরা বার করতাম, যেহেতু বলেনি আমি রেখে দিলাম। নেক্সট কোশ্চেন 15 দাগেরটা, কোনো এক কোনো একটি টাকার উপর 2 বছরের জন্য সরল সুদ যদি বার্ষিক সুদের হার 3% বেশি হতো, ভালো করে বোঝো, 2 বছরের জন্য বলেছে সুদের হার কি বলেছে 3% যদি বেশি হতো, 3% বেশি বলেছে, তাহলে এক বছরে বেশি 3%, 2 বছরে বেশি কত ইন্টু 2, তাহলে 2 বছরে মোট বেশি হচ্ছে 6%। এটা হচ্ছে কি পার্সেন্টেজ বেশি হচ্ছে, টাকা কত বেশি হচ্ছে, সুদ, এই যে সুদ না লিখে তুমি পাতি টাকা লেখো না, টাকা কত বেশি হচ্ছে। তোমরা এই টার্মগুলো দেখে ভয় পেয়ে যাও যে সুদের অঙ্ক মনে হয়, তা কিন্তু নয়। তাহলে টাকা কত বেশি 240 টাকা, 6%-এর ভ্যালু তাহলে কত হয়ে গেল 240। তাহলে 1%-এর ভ্যালু কত, 6 দিয়ে কাটাকুটি করব 4, তাহলে 1%-এর ভ্যালু 40 টাকা। এবারে আমার আসল 100%, 100%-এর ভ্যালু তাহলে হয়ে গেল 4000 টাকা। অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। তো এইভাবে কিন্তু আমার সাথে থেকেও প্রত্যেকটা কিন্তু ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা অঙ্কই কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের, সে কেপি পরীক্ষা হোক আর WBP হোক। ওকে।